হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ছাব্বিশ ক্যাটাগরি, অর্থাৎ মানে ছাব্বিশ ক্যাটাগরি নিয়ে মূলত আজকে আলোচনাটা করব, যেটার আসলে গত পাঁচই মে অধিদপ্তরের প্রধান কার্যালয়ে পঁচিশ ক্যাটাগরি নিয়ে একটা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং সেটা অনুষ্ঠিত হয়েছে। এবং অনেকেই জানতে চেয়েছিলেন যে আসলে বৈঠকটির সর্বশেষ কী সিদ্ধান্ত হয়েছে বা আসলে কি ভাবে নিয়োগগুলো সম্পন্ন হবে কিনা, বা আসলে ছাব্বিশ ক্যাটাগরি বিশেষ করে এম এল এস এস এর নিরাপত্তা প্রহরীর পদটার মূলত অনেকে জানতে চেয়েছেন যে আসলে এটার কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে অধিদপ্তরের যে ওই দিনের যে বৈঠকটা ছিল, ওটা বৈঠকটাতে মূলত আলোচনা যেসব বিষয়ে আলোচনা হয়েছে তার মধ্যে হয়েছে যে আসলে কতগুলো শূন্যপদ রয়েছে বা কতগুলো নিয়োগ দেওয়ার পদ শূন্য রয়েছে, বা আসলে পদোন্নতি কোন কোন পদে পদোন্নতি দিয়ে পূরণ করা যাবে কিনা, বা আসলে এর আরেকটা পদ থেকে আপার র্যাঙ্কে পদে পদোন্নতি দিয়ে ওটা পূরণ করা যাবে কিনা, বা আসলে তাহলে নিম্ন যে পদটি রয়েছে সে পদগুলো কি কতগুলো পদ শূন্য হচ্ছে, এগুলো বিষয় নিয়ে মূলত আলোচনা হয়েছে। তবে যেটা সবচেয়ে যে প্রবলেমটা মেজর হয়েছে, যেটা মানে আলোচনা দীর্ঘ দীর্ঘক্ষণ হয়েছে, তবে তার আগে একটা কথা বিষয় এখানে জানিয়ে রাখি যে আসলে অনেকেই যে পাঁচই মে যে বৈঠকের যে নোটিশটা আপনারা পেয়েছিলেন সেই নোটিশটা কিন্তু অনেকে বলেছিলেন যে আসলে অধিদপ্তরের ওয়েবসাইটে নোটিশটি নাই কেন। আসলে যেগুলো জনস্বার্থে নোটিশ ওগুলো ওনারা মূলত ওয়েবসাইটে পাবলিশ করে, অন্যান্য যেগুলো জনস্বার্থে নয় অভ্যন্তরীণ বিষয় সেগুলো কিন্তু ওনারা ওনাদের অভ্যন্তরীণ যে নোটিশ বোর্ড রয়েছে সেখানে দেয়, ওয়েবসাইটে সচরাচর দেয় না খুব একটা, বা দেওয়ার অতটা বাধ্যবাধকতা নেই বিধায় দেয় না। আর এই যেগুলো অভ্যন্তরীণ বিষয়ে বৈঠক হয়ে থাকে সেগুলো আসলে বাইরে থেকে তথ্য পাওয়া আসলে কঠিন, অতটা সহজ না যে মিটিং বৈঠক হলো আমরা জানতে চাইলাম হুট করে দিয়ে দিল, ওটা না। আসলে ওনাদের কিছু অভ্যন্তরীণ রাষ্ট্রীয় কিছু গোপনীয়তা রয়েছে, তারই ধারাবাহিকতা আসলে তথ্যগুলো পাওয়া আসলে খুবই কঠিন। তারপরেও আমি চেষ্টা করেছি পার্সোনালি কিছু কিছু তথ্য জানার জন্য, যা আবার একজনের কাছ থেকে পুরো তথ্য জানা যায়নি, মানে কৌশলের তথ্যগুলো জানার চেষ্টা করেছিলাম, সেগুলো মূলত আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো যাই হোক, যে বিষয়টি ছিলাম যে পঁচিশ ক্যাটাগরির পদের বিভিন্ন পদের মানে যেগুলো পদে এখনো ফলাফল হয়নি আর কিছু পদে পরীক্ষা হয়নি, বিশেষ করে অফিস সহায়ক পদের পরীক্ষা হয়নি, আর যেগুলো পরীক্ষা হয়ে গেছে রেজাল্টের অপেক্ষায় রয়েছে সেগুলোর কিন্তু আপনাদের মেয়াদ শেষ হয়ে গেছে। অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের আর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে একটা ছাড়পত্র নেওয়া হয়ে থাকে নিয়োগের জন্য, সেই ছাড়পত্রের কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি।
এখন চাইলে ওরা হুট করে রেজাল্ট দিয়ে আপনাদেরকে নিয়োগ দিতে পারবে না, কারণ ওটার মেয়াদ শেষ হয়ে গেছে এখন। কারণ একটা নিয়োগেরই আঠারো মাস, সর্বোচ্চ আঠারো মাস থেকে একুশ মাস, মানে বিশেষ করে আঠারো মাস পর্যন্ত সময় থাকে একটা নিয়োগের। তারপরে যদি সময় লেগে যায় সেটা আবার নতুন করে রিনিউ করতে হয়, আবেদন করে আবার নিতে হয়। তো এটার ক্ষেত্রে ওনারা যেটা দেখা যাচ্ছে যে অনেকগুলো পদে বা বিশেষ করে সবগুলো পদেরই মূলত মেয়াদ শেষ হয়ে গেছে নিয়োগের। তো এখন ওনারা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষা রয়েছে বা এই সংক্রান্ত একটা চিঠি দেওয়া হবে, এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। কারণ বিষয়টি যদি আরও একটু আপনাদের খোলাসা করে বলি যে আসলে কেমন বিষয়টা, এই যে যেমন যখন এইটা নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়েছিল তখন কিন্তু অর্থ মন্ত্রণালয় ওই বছর অর্থ বছর বা তার পরবর্তী অর্থ বছরের জন্য অর্থ বরাদ্দ হিসাবে নিয়োগের অনুমতি দিয়েছিল যে এতজনকে আপনারা নিয়োগ দেন, আমরা এতজনের টাকা দিব। কিন্তু ওই অর্থ বছর তো শেষ হয়ে গেছে। এখন ওই অর্থ বছর যদি শেষ হয়ে যায় তাহলে পরবর্তী অর্থ বছরে তো ওনাদেরকে জানিয়ে নিয়োগ দিতে হবে, নাহলে তো ওনারা বেতন দিতে পারবে না। এই কারণে কিন্তু ওই যে ছাড়পত্রের বিষয়টা সামনে আসে। তো ওখানে নানান মতবিরোধ আছিল কিছু কিছু নিয়োগের ক্ষেত্রে, বা বিশেষ করে এমএলএস এর যে নিয়োগটা রয়েছে সেটা নিয়ে অনেক আপত্তি আছে, এই নিয়োগটা বাতিল করার পক্ষে আছে একটি পক্ষ, কারণ ওনারা চাইলে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দিলে ওনাদের অভ্যন্তরীণ হয়তো বা স্বার্থ সংশ্লিষ্টতার বিষয় রয়েছে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের ছাড়পত্রের একটা বিষয় রয়েছে, ছাড়পত্রের আবেদন মানে অনুমোদন পত্রের দিবে এখন অর্থ মন্ত্রণালয় থেকে আর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যদি জানানো হয় যে আপনারা নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দেন, তাহলে হয়তো বা ওনারা আবার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারে, যেগুলো মানে অফিস সহায়ক পদটা যেটা পরীক্ষা হয়নি হয়নি আর আপনার যেটা নিরাপত্তা প্রহরী রয়েছে বিশেষ করে ওটার অনুমোদন ছাড়পত্র যদি দিয়ে দেয় তাহলে আপনারা আশা করা যায় এই ঈদুল আজহার আগে আপনারা ফলাফল পেয়ে যাবেন। আর যদি মন্ত্রণালয় থেকে অর্থ ছাড়ে গড়িমসি থাকে বা সময় লাগে তাহলে সময় লাগতেও পারে। আর যদি বলে যে আগের নিয়োগটা বাদ দিয়ে নতুন করে একটা সাইড নিয়োগ দেওয়া যেতে পারে, তাহলে সেই বিষয়টা ওনারা ওনাদের অভ্যন্তরীণ বিষয়, আমি এত কিছু জানি না, আমি ওনাদের সাথে কথা বলে এগুলো বিষয়ে আমি বোঝার চেষ্টা করি। তার সবচেয়ে যেটা বিশেষভাবে আলোচনা হয়েছে যে লোকাল পর্যায়ে জেলা পরিবার কল্যাণ পরিবার পরিকল্পনার যে কার্যালয়গুলো রয়েছে সেগুলোতে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। বিশেষ করে পরিবার কল্যাণ সহকারী থেকে শুরু করে বা পরিবার কল্যাণ ভিজিটর যেগুলো পুরুষ মানুষগুলো নিয়োগ পেতে পারে ওগুলো নিয়ে মূলত আলোচনা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।